স্বাগতম জানাচ্ছি Self Healing Hub কর্তৃক আয়োজিত ইয়োগা নিউজ বুলেটিনে। যোগ শুধুমাত্র শারীরিক ব্যায়াম বা কসরত নয়, বরং দেহ, মন, প্রাণের মধ্যে ভারসাম্য এনে আমাদের অন্তর্নিহিত ক্ষমতার পূর্ণ বিকাশ ঘটানোই যোগের লক্ষ্য ও শিক্ষা। আর তাই বিশ্বব্যাপী যোগের উপযোগিতার বিষয়টি আজ সাদরে গ্রহণযোগ্য এবং প্রমাণিত। গত 28শে জুন শুক্রবার দিনব্যাপী চট্টগ্রামে অনুষ্ঠিত হল বিশ্ব ইয়োগা দিবসের পোস্ট ইভেন্ট। এই আয়োজনটি Self Healing হাবের উদ্যোগে এবং শতায়ু অঙ্গনের তত্ত্বাবধানে বিশ্ব যোগ দিবসের পোস্ট ইভেন্ট কর্মশালা সম্পন্ন হয়। এই আয়োজনে সমগ্র বাংলাদেশ থেকে ইয়োগা প্রফেশনাল ও প্র্যাকটিশনারগণ অংশগ্রহণ করেন এবং ইয়োগার সঠিক শিক্ষা, দৃষ্টিভঙ্গি ও এর উপযোগিতা ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করা হয়, যা এই ইয়োগা কর্মশালাটিকে আরও আনন্দঘন ও সাফল্যমণ্ডিত করে তোলে। Self Healing Hub থেকে আরও জানানো হয়, এমন আয়োজনের মাধ্যমে ইয়োগাকে সার্বজনীন এবং সহজলভ্য করাই আমাদের উদ্দেশ্য এবং চলমান প্রক্রিয়ার একটি অংশ মাত্র। ইয়োগা, মেডিটেশন এবং প্রাকৃতিক জীবন পদ্ধতি বিষয়ে জানতে ভিজিট করুন বাংলা ভাষায় জনপ্রিয় ইয়োগা প্রশিক্ষণ প্ল্যাটফর্ম Self Healing হাবের ওয়েবসাইট সহ সোশ্যাল মিডিয়ার অন্যান্য প্ল্যাটফর্মে।